ওমানের সালালায় মোহাম্মদ রায়হান উদ্দিন নামে এক তরুণ প্রবাসীর মৃত্যু হয়েছে। তার বয়স ছিল সাতাশ। মরদেহ দেশে আনতে সরকারের কাছে আকুতি জানিয়েছে পরিবারটি। সহকর্মীদের মাধ্যমে রায়হানের পরিবার জানায়, শনিবার সকালে সহকর্মীরা ঘুম থেকে উঠে রায়হানকে ডাকাডাকি করে সাড়া না পেয়ে হাসপাতালে নিয়ে যান। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তাৎক্ষণিকভাবে মৃত্যুর কারণ নিশ্চিত না হওয়া গেলেও ঘুমের মধ্যে স্ট্রোক করে তিনি মারা গেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। রায়হান খাগড়াছড়ির দীঘিনালার কবাখালী ইউনিয়নের মোহাম্মদ বাবুল মিয়ার একমাত্র ছেলে। তিন ভাই বোনের মধ্যে মেজ রায়হান পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। পরিবারের সচ্ছলতা আনতে প্রায় তিন বছর আগে ওমানে পাড়ি জমান তিনি। সেখানে একটি সুপার শপে কাজ করতেন। ছেলের মৃত্যুর খবরে রায়হানের বাবা মা ও দুই বোন কান্নায় ভেঙে পড়েছেন। তাদের একমাত্র চাওয়া, যে কোনো উপায়ে রায়হানের মরদেহ যেন দেশে ফিরিয়ে আনা হয়। তারা বলেন, আমাদের কলিজার টুকরা, একমাত্র আদরের সন্তানকে যেন শেষবারের মতো বুকে জড়িয়ে নিতে পারি। রায়হানের মৃত্যুতে তার গ্রামসহ পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।